হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The great all master YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি China র Shenzhen SEG E মার্কেটে। যারা ইলেকট্রনিক্স, IT এসব পণ্য নিয়ে বিজনেস করতে চান তাদেরকে এখানে আসতে হবে, সেগি মার্কেট Shenzhen এ। আমি একটু ভিতরে দেখাই আপনাদের। এখানে সব পাইকারি হোলসেল মার্কেট। এখানে আপনারা ইলেকট্রনিক্স সব প্রোডাক্ট পাবেন খুব কম দামে। দোতলা পাবেন আপনারা এখানে IT, computer, laptop, camera এসব পণ্য প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আপনাদের ইলেকট্রনিক্স যত আইটেম আছে আপনারা চলে আসতে পারেন সেগি মার্কেটে। এখানে থেকে আপনারা পাইকারি হোলসেল সব কিছু নিতে পারবেন। আর এখান থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা এখান থেকে কিনবেন, কার্গো চার্জ দিয়ে দিবেন, তারা আপনার একদম ঢাকা পৌঁছায় দিবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।